আলোচনা চশমা নিয়ে। আপনি বলছেন চশমা? হ্যাঁ, চশমা নিয়ে। চশমা আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা যে চশমাটা পরছি এটা কেউ হয়তো শখে পরি, আবার কেউ কিন্তু চোখে পাওয়ারের জন্যও পরি। যাদের পাওয়ার রয়েছে তারা হয়তো বুঝবেন যে আমরা কিন্তু এই চশমাটার থ্রু জিনিসটাকে দেখছি, অর্থাৎ আমরা যা প্রকৃতিতে যেটা দেখছি আমরা কিন্তু এই চশমার থ্রুতে দেখছি, সেটা কাছেই হোক বা দূরে। তাহলে চশমা আমাদের জীবনে খুব একটা গুরুত্বপূর্ণ ভাইটাল। কিন্তু কথা হচ্ছে যে অনেকে দেখবেন চশমা স্ক্র্যাচওয়ালা চশমা পরে, চশমা গ্লাস পরিষ্কার করে না, তার যত্ন নেয় না। প্রথমেই বলে রাখি, চশমা গ্লাসে যদি দাগ স্ক্র্যাচ এইগুলো থাকে না, আপনার চোখের দূরদর্শিতাও কিন্তু নষ্ট হয়ে যাবে। জীবনের সঠিক ফোকাস গোল করতে পারবেন না। জীবনে যেটা দেখছেন সেটাতেই যদি দাগ সমস্যা, যদি নোংরা থাকে, তাহলে কোনোদিন জীবনে সঠিকভাবে সাকসেস পাবেন না, জীবনে গোলটা খুঁজে পাবেন না। জীবনে গোলটা খুঁজে পেতে হলে এই চোখের যে চশমাটি, এই চশমাটিকে পরিষ্কার পরিচ্ছন্ন একদম ক্লিনভাবে রাখতে হবে। যদি স্ক্র্যাচ হয় গ্লাসের মধ্যে, তাহলে গ্লাসটা চেঞ্জ করিয়ে নেবেন, ভাঙা চশমা পরবেন না, কারণ চশমার মধ্যেও কিন্তু গ্রহগুরুত্ব রয়েছে। চশমাকেও কিন্তু মানে যে প্ল্যানেট দেখছে সেই প্ল্যানেট হলো চন্দ্র, ঠিক আছে? চশমা যদি নোংরা পরেন তাহলে চন্দ্রের কিন্তু সমস্যা হবে, আর চন্দ্রের সমস্যা হলে আপনার জীবনে ডেজিগনেশন থাকবে না। আপনার জীবনে যে সাকসেসের জন্য যে গোলটা আপনার অ্যাচিভ করার কথা, সেই গোলের কিন্তু জায়গাটা আপনি পৌঁছাতে পারবেন না। কোনো কিছুকে আপনি লক্ষ্য করতে পারবেন না, আপনার লক্ষ্যটা ভ্রষ্ট হয়ে যাবে। তো প্রত্যেককে বলবো কখনোই ভাঙা চশমা পরবেন না, চশমা স্ক্র্যাচওয়ালা চশমা বা দাগওয়ালা চশমা এরকম কখনোই পরবেন না। এবং ছোটো ছোটো টিপস আমি আপনাদের সামনে তুলে ধরবো, যে টিপস বা আপনার জীবনে কিছু ব্যাপার, যে ব্যাপারটা যদি আপনি একটুখানি নিজেদেরকে সামলে নিতে পারেন, তাহলে আপনাদেরও কিন্তু ভবিষ্যতে মানদণ্ড অনেক সামনের দিকে এগিয়ে যেতে পারে, আপনাদের চলার পথটাও কিন্তু অনেক পরিষ্কার হতে পারে। নমস্কার, আসছি আবার এরকম নানা রকম এপিসোড নিয়ে।